আসসালামু আলাইকুম পর্যটকবৃন্দ, কুয়াকাটার অন্যতম এবং ভালো হোটেলগুলোর অন্যতম একটি হচ্ছে হোটেল আল হেরা। এটা হচ্ছে পর্যটনের বিপরীতে। তো আজকে কিন্তু শুক্রবার, এই জন্য আমরা হোটেলের ভিতরে কোনো ভিউ আপনাদের দেখাইতে পারবো না, শুধু বাইরে থেকে দেখাবো। এবং যে ভালো হোটেলগুলো নিয়ে কিন্তু আমরা কাজ করি, তার ভিতরে একটা হচ্ছে হোটেল আল হেরা অন্যতম। এখানে সিকিউরিটি ব্যবস্থা এবং পরিবেশ সবকিছুই ভালো পাবেন। তো এখানে আপনার নিঃসন্দেহে বুকিং করতে পারেন, আসতে পারেন। তো এই হচ্ছে হোটেল আল হেরা, নিচতলা রিসিপশন। এরপর হচ্ছে এই হচ্ছে উপরে যাওয়ার যে সিঁড়ি। আর এই হোটেলটা হচ্ছে কিন্তু 4-5 তলা। এখানে সিকিউরিটি ব্যবস্থা সহ সবকিছু ভালো, পার্কিং ব্যবস্থাও ভালো। তো আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? ভাই কি হোটেলের ম্যানেজার? আপনাদের এই হোটেলটা কয়তলা?
তিনতলা।
তিনতলা। কয়টা রুম আছে?
আছে 19টা।
19টা। এসি কয়টা?
এসি আছে 13টা।
13টা এসি। তো আপনাদের এখানে তো এই সিকিউরিটি ব্যবস্থা ভালো, পার্কিং ব্যবস্থা ভালো, সবকিছুই ভালো।
আছে সিকিউরিটি, বাইকের সিকিউরিটি গার্ডের ব্যবস্থা আছে।
জি। তো আমাদের পেজের মাধ্যমে যারা আসবে তাদেরকে একটু রেসপন্স করবেন, আলাদা একটু রেসপেক্ট করবেন, যাতে তারা এসে শান্তি পায়। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ।